প্রচারে বেরিয়ে ঘুগনি খেলেন, খাওয়ালেন রচনা, বললেন এখানকার দইও ভালো, ঘুগনিও ভালো। আজ পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে যান রচনা বন্দ্যোপাধ্যায়, যেখানে রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়েন, নিজে ঘুগনি খান, দলীয় কর্মীদেরও খাওয়ান। এরপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়েন, ক্ষেত মজুরদের সঙ্গে বসে গল্প করেন, পরে হুড খোলা গাড়িতে গ্রামে প্রচার করেন। লকেট চট্টোপাধ্যায় বলেছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ছুটি নিয়ে এসেছেন, হেরে গিয়ে আবার দিদি নাম্বার ওয়ান চলবে। রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ রচনা সেই প্রসঙ্গে বলেন, আমি ছুটি নিয়ে আসিনি, আমি ওর মতো নয়, ও ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে। আমি রাজনীতিতে নতুন, কিন্তু মন থেকে করব তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে জয়ী হওয়া যায়। কয়েকদিন আগে সিঙ্গুরের তৃণমূল কর্মীর বাড়িতে দই খেয়ে রচনা বলেছিলেন, সিঙ্গুরের জমির ঘাস খেয়ে গরু হৃষ্টপুষ্ট হয়, আর সেই গরুর দুধ থেকে ভালো দই হয়। আমি যখনই বাড়ি যাব তখন দই নিয়ে যাব। আর আজ ঘুগনি খেয়ে বললেন, খুব ভালো ঘুগনি, আমার বাড়ির থেকেও ভালো, এখানে সবই ভালো, ঘুগনিও ভালো। আমি তো শুধু খাওয়ার মধ্যেই আছি, নিজে খাচ্ছি, অন্যদেরও খাওয়াচ্ছি।
মহিলারা আগে, মনে রাখবি জীবনে, মা বোনেরা বউরা আগে, তারপরে তোরা।
দিদি,
সবসময় মেয়েদের আগে জোর দিবি।
দিদি ঘুগনি খেলেন? দিদি ঘুগনি খেলেন, কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি, আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি,
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু কিন্তু লকেট।